মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, কৃষকরা হলেন জাতির মেরুদণ্ড ও দেশের অর্থনীতির মূল ভিত্তি। আজ রাজধানীর একটি বেসরকারি হোটেলে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক ও রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের সহযোগিতায় আয়োজিত তিন দিনের উত্তর পূর্বাঞ্চল জাতীয় কর্মশালার উদ্বোধন করে ভাষণ দেন তিনি। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের অধিকর্তা রাজেশ্বরী এস এম একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেশ ও পূর্বোত্তরের গ্রামীণ জীবিকা মিশনের বিস্তারিত তথ্য তুলে ধরেন। এছাড়া ছিলেন মন্ত্রকের উপ অধিকর্তা রমন ওয়াধাওয়া, রাজ্য গ্রামোন্নয়ন সচিব অভিষেক সিং প্রমুখ। শুরুতে রাজ্যের মহিলা স্বসহায়ক দলের উন্নয়ন প্রকল্পের উপর স্বল্প দৈর্ঘ্যের ভিডিও প্রদর্শন করা হয়। কর্মশালা চলবে আগামী ত্রিশ আগস্ট পর্যন্ত।
To diversify and intensify livelihood intervention so that rural households can increase their incomes through integration and synergy. Our foremost commitment remains to ensure that every household has a sustainable source of income, every family becomes self-reliant, and every woman stands as a pillar of strength. Let us embrace the integrated farming cluster model not merely as a government program, but as a transformative pathway for sustainable livelihood, resilient communities, and prosperous rural future.